কোন জিনিস টানলে ছোট হয়?
বিড়ি বিড়ি। টাকা দেন, টাকা দেন, 500 দেন আগে।
কোন জিনিস টানলে ছোট হয়? সিগারেট। আপনি কেমনে জানলেন?
No, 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 no.
এই তোমরা কারা? আমাদের বাসার সামনে কি করো?
আমাদেরকে চেনেন না?
না, কে?
কেন চিনবো না, তুমি কে?
আমাদের বাসার সামনে কি করো? আবার ক্যামেরা ধরে রাখছো কেন? ও তোমরা জান্নাত তুয়া না?
না তো।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আবার এটা কি বিড়াল? ওরে আল্লাহ রে।
আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে খুবই ব্যক্তিগতভাবে আমি অশান্তিতে থাকি আমার রুমের মধ্যে। আমার রুমমেট প্রেম করে, আমাদের বরিশাল্লা মনু, কল দেয় রাতের বেলায় বয়ফ্রেন্ড একটা সময়, বলে কি আসসালামু আলাইকুম, হ্যাঁ আমি আল্লাহর কসম বাথরুমে ছিলাম, না না আমি কোনো ছেলের সাথে কথা বলছিলাম না, আল্লাহর কসম আমি বাথরুমে ছিলাম, না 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 আমি কোনো ছেলে, এ আমার ভাই, ও আমার ভাই, আমার ছোট ভাই, আমি আমার ছোট ভাইয়ের জন্য মামাতো বাড়ি গেছি। এই এক্সপ্লেন করে ও, ওর তো মানসিক অশান্তি আছেই, আমার জীবনে শান্তি নেই ওর জন্য, আমি না পারি ঘুমাইতে, না পারি খাইতে, মানে কোনো কিছু তো শান্তি নেই, কারণ ওর এই যে পেইন সারাদিন আমাদের দেখতে হয়। আর